সম্মানিত সভাপতি আমার প্রিয় ভাই এস.এম. রাসেল মামুন, প্রধান অতিথি এইচ.এম. মাকতুন খান রুবেল ভাই, প্রধান অতিথি প্রতিনিধি, বরেণ্য অতিথি এবং মঞ্চ প্রধান বক্তা, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, আমার সামনে বসা পর্দার আড়ালে মা বোনেরা এবং সামনে বসা আমার প্রিয় আপনজন একান্ত মুসল্লি একরাম, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসলে এই পরিবেশ আগে পাওয়া যায় নাই, আমরা এই পরিবেশটা পাওয়াতে খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। যদি আজকে বাংলাদেশে ইসলামী মূল্যবোধের সরকার গঠিত হয়, ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানকে ডিজিটাল প্রতিষ্ঠানে রূপান্তরিত করা হবে ইনশাআল্লাহ। আমরা ঘোষণা দিচ্ছি, যদি ইসলামী মূল্যবোধের সরকার এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত হয়, এই দ্বীনি প্রতিষ্ঠানগুলো সবচেয়ে মডেল প্রতিষ্ঠান বলে ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। আমি সংক্ষিপ্ত কথা বলে এই প্রতিষ্ঠানের উন্নয়ন কামনা করে সকলকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।